আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আর এন ফার্নিচার থেকে হাবিব স্বাগত জানাচ্ছি বরাবরের মতো। অনেকদিন বাদে আমি খাট নিয়ে আসলাম। নর্মালি আমার ম্যানেজার অলিউর রহমান মামুন সেই আপনাদের সঙ্গেই থাকে। আজকে দেখেন কতটা হাই কোয়ালিটি এবং প্রিমিয়াম লুকের এবং অরিজিনাল সিলার খাওয়ায় যে মাল কালার করলে এতটা সুন্দর হয়, এতটা হাই কোয়ালিটি ফিনিশিং হয়, এটা না দেখলে আপনারা কেউ বিশ্বাস করবেন না। এটা কিন্তু ছয় বাই সাতের খাট, পাঁচ বাই সাত এবং চার বাই সাত, তিনটা সাইজে নিতে পারবেন। এটা একটু দেখান ভাই, দেখেন ফিনিশিংটা দেখেন আপনারা, ফিনিশিং দেখলে আপনাদের মনটা এমনি ভালো হয়ে যাবে। দেখেন ওই পাশে আর একটা আছে, দেখেন, দেখছেন আরো দুইটা আছে ওই পাশে। হ্যাঁ, কতটা লেভেলের খাট হতে পারে আর এন ফার্নিচারের ফ্যাক্টরিতে এবং শোরুমে না আসলে বুঝবেন না। যাই হোক, আমি খাটগুলো জাস্ট হালকা করে মডেল দেখাই দিই এবং প্রাইসটা বলে দিচ্ছি। যেমন এই খাটটা ছয় বাই সাত নিতে পারবেন মাত্র বারো হাজার নয়শো, এটাও বারো হাজার নয়শো, এটাও বারো হাজার নয়শো। যেটা নেবেন এক হাজার করে ডিসকাউন্ট দিয়ে এগারো হাজার নয়শো টাকা দেবো। বিছনা গোটা মোটা মেহগনি কাঠ দিয়ে। পাঁচ বাই সাতগুলো আপনার এগারো হাজার নয়শো, এক হাজার করে ডিসকাউন্ট দিয়ে দশ হাজার নয়শো টাকা করে দেবো ইনশাল্লাহ। দেখেন এই যে আমি বেবি খাটের আগের ভিডিওতে দেখালাম, তাদের কিন্তু আর একটা বেডরুম সেট আমাদের আছে। দেখেন এই যে এটাও নিতে পারবেন ওই বেডরুম সেট অনুযায়ী। দেখেন এটা কিন্তু ভিনিয়ারের, এটা ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের। এটা মূল্য পড়বে আমাদের কাছ থেকে মাত্র এগারো হাজার নয়শো টাকা। এখানে এটাও এগারো হাজার নয়শো ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের, ডিসকাউন্ট দিয়ে দেবো এক হাজার করে দশ হাজার নয়শো, এটাও দশ হাজার নয়শো। এখন দেখেন এক দুই তিন, তিন তিনটা খাট, খুব সুন্দর ব্রাদার্স মডেলের। এই তিনটা খাটই যেটাই নেবেন আমার কাছ থেকে মাত্র আট হাজার নয়শো টাকা করে। যারা এই ভিডিও দেখে আসবেন তাদের জন্য এক হাজার করে ডিসকাউন্ট দিয়ে মাত্র সাত হাজার নয়শো, সাত হাজার নয়শো, সাত হাজার নয়শো। যারা পাঁচ বাই সাত খুঁজছেন, দেখেন প্রচুর পরিমাণে কালেকশন আছে আমার কাছে। এই একটা কালেকশন, দুইটা, তিনটা, এই তিনটায় পাঁচ বাই সাত যেটাই নেন নিতে পারবেন অনলি এগারো হাজার নয়শো, এক হাজার করে ডিসকাউন্ট দিয়ে দশ হাজার নয়শো। দেখেন এটা কিন্তু ছয় বাই সাত, এটা কিন্তু ছয় বাই সাত, মূল্য আছে মাত্র বারো হাজার নয়শো, এক হাজার ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাচ্ছেন অনলি এগারো হাজার নয়শো টাকায়। দেখেন রাউন্ড জালি খাট, রাউন্ড জালি খাট অনলি চোদ্দ হাজার নয়শো, এক হাজার ডিসকাউন্ট দিয়ে তেরো হাজার নয়শো। এরপরে দেখেন আরো কতটা গর্জিয়াস লেভেলের একটা খাট। হ্যাঁ, একটু টান দিয়ে দাও। হুম, দেখেন একটু কাছ থেকেই দেখায়, ওই পাশে দাও, টান দিয়ে দিও। এই যে দেখেন খাটটা কতটা হাই কোয়ালিটি, গর্জিয়াস এবং ফিনিশিং হতে পারে, এটা দেখেন। হুম, দেখছেন এই খাটটার লেগ সাইডেও কিন্তু জমিনে কাজ করা, হেড সাইডে কিন্তু আর্টিফিশিয়াল, সরি এটা হচ্ছে ভেলভেট কাপড়, ডায়মন্ড স্টোন পলি করা আছে এবং গোল্ডেনের কাজ করা সহ এত সুন্দর গর্জিয়াস একটা খাট মাত্র আঠাশ হাজার নয়শো টাকা, এক হাজার ডিসকাউন্টে সাতাশ হাজার নয়শো টাকা নিতে পারবেন। এপাশে দেখেন গ্লাস করা, গদির সাইডে ভিতরে ক্যানেলে গ্লাস করা এবং কিন্তু এটা ব্যঞ্চন কালার করা। এই খাটটা নিতে পারবেন মাত্র আঠাশ হাজার নয়শো টাকা। এই ছিল আমাদের আজকের খাটের কালেকশন। এই খাটগুলো সারা বাংলাদেশ সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। ঢাকার ভিতরে বারোশো থেকে পনেরোশো টাকার মধ্যে ডেলিভারি চার্জ দিয়ে নিতে পারবেন। এক হাজার টাকাও সাড়ে অ্যারাউন্ড the মিরপুরের মধ্যে ডেলিভারি নিতে পারবেন। আর একটা খাট যেটা না বললেই চলে, নবজাতক শিশুদের খাট, যারা আজকে নিউ বর্ন বেবি তাদের বাবা মার খাটের পাশে এটা সেটিং করে রাখার জন্য এরকম ধরনের খাট আমরা করে থাকি। দেখেন, হ্যাঁ, এটা কিন্তু এরকম অ্যাডজাস্টেবল, নিচে চাকা লাগানো থাকবে। আর ম্যাট্রেস সহ এই খাটগুলো নিতে পারবেন মাত্র উনিশ হাজার নয়শো। ডিসকাউন্ট করে দেবো আমাদের শোরুম ভিজিট করলে। এটা আছে পঁচিশ হাজার নয়শো। এটাও কিন্তু এরকম খোলা যায়, চাকা সিস্টেম করা আছে, ডয়ারগুলো অনেকগুলো ডয়ার সহ পঁচিশ হাজার নয়শো ডিসকাউন্ট করে দেবো শোরুম আসলে ইনশাল্লাহ। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।